রাহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে একশো বিশ শয্যার এই হাসপাতালটি পরিচালনা করার জন্য। আপনারা জানেন আমরা একটি অনলাইন পণ্য সার্ভিস আমরা তৈরি করেছি, পল্লী বাংলা ফুড প্রোডাক্টস। তো সারা বাংলাদেশে আমরা ডিলার দিচ্ছি, কারণ এটা বৃহৎ পরিসরে করতে না পারলে আমাদের এই মূল পরিকল্পনাটা ভেস্তে যাবে হাসপাতালের। এই জন্য সারা বাংলাদেশ থেকে কিছু মানবিক ভাই বোনরা আছে যারা নির্ভেজালিভাবে এই ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান, নিজেরাও স্বাবলম্বী হওয়ার চেষ্টা করবেন, পাশাপাশি এই বেওয়ারিশ মানুষদের বেঁচে থাকার উৎস হিসেবে আপনারাও অবলম্বন হয়ে হিসেবে দাঁড়িয়ে থাকবেন। তো যাই হোক, আমরা আজকে এই ডিলারশিপ নিয়ে দু একটি কথা বলবো। আপনারা ডিলারশিপে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের জেনারেল ম্যানেজার চন্দন ভাই রয়েছে, আমাদের ব্যবস্থাপনা পরিচালক আমাদের রতন ভাই আছে, ওনারা কথা বলবে, ওনাদের সাথে আপনি ইন্ট্রোডিউস হবেন। এবং পাশাপাশি আজকে একজন নতুন ডিলারের সাথে পরিচয় করে দেবো। ভাইয়ের নাম হচ্ছে
আসসালামু আলাইকুম, আমার নাম জাকির হোসেন।
জাকির ভাই। জাকির ভাইকে আজকে আপনাদের সাথে আমরা পরিচয় করে দিব। এই জাকির ভাই ডিলারশিপ নিয়েছে আমাদের চট্টগ্রামের বায়েজিদ থানা। তিনি অনলাইন অফলাইন দুইভাবে তিনি ব্যবসা করবে। আমরা তার ব্যবসার সাফল্য এবং সমৃদ্ধি কামনা করছি পল্লী বাংলা ফুড প্রোডাক্টস থেকে। আমাদের অনলাইনে আপনারা যারা করছেন আরও যাতে স্মুথলি করতে পারেন সেই বিষয়ে আমাদের দিক নির্দেশনা আসছে। তার আগে ওনার বিষয়টা একটু বলে নিই যে বায়েজিদ থানাধীন এলাকায় যারা দোকানে সরাসরি অফলাইনে মাল নিতে চাচ্ছেন এবং যারা অনলাইনেও নিতে চাচ্ছেন দুইভাবে উনি সেল করবে। ওনার ব্যবসা আমরা সাফল্য কামনা করছি এবং যে পণ্যগুলো সরাসরি পল্লী বাংলা ফুডের প্যাকেটে থাকবে আপনারা নিঃসন্দেহে সব জায়গা থেকে নিতে পারবেন। এবং পল্লী বাংলা ফুডের বাহিরে অন্য কোনো ফুড সম্পর্কে আমাদের প্রত্যেকটা ডিলারের জন্য আমাদের একই নির্দেশনা রয়েছে, যেটা আপনাদেরও জানা প্রয়োজন। পল্লী বাংলা ফুডের বাইরে যদি কোনো প্রোডাক্ট থাকে সেগুলোর মান নিয়ে লাইবিলিটি আমরা নই। শুধুমাত্র পল্লী বাংলার প্যাকেটজাত যত পণ্য আছে সবগুলো পণ্য আমাদের এখান থেকে আমরা সেল করে থাকি, আমাদের ডিলারশিপদের দিয়ে থাকি। আপনারা নিশ্চিন্ত মনে সেগুলো নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং সেগুলো পল্লী বাংলার লোগো এবং সিলযুক্ত যে সমস্ত প্যাকেট আছে সেগুলো আপনারা ক্রয় করলে অবশ্যই আমাদের বেওয়ারিশ মানুষরা উপকৃত হবে। কিন্তু আমাদের ডিলারশিপদের প্রায় দোকানে অন্যান্য কোম্পানির মালও রাখছে, যেমন কসমেটিক্স বা জুস, অন্যান্য আইটেম, সেগুলো আমরা তৈরি করি না, সেটা নিজস্বই ওনাদের ব্যক্তিগত পণ্য। তো সেগুলোর বিষয়ে আমরা কিছু বলতে পারবো না, সেটার কোনো ধরনের দায়ভার সেটা আমরা পল্লী বাংলা বহন করবো না। কিন্তু আমাদের যে প্যাকেটগুলো রয়েছে সিল দেওয়া এবং আমাদের নিজস্ব প্যাকেটজাত যে মাদার প্রোডাক্টগুলো আছে প্রত্যেকটা পণ্যেরই লভ্যাংশ বেওয়ারিশ হাসপাতালে যায় এবং আমাদের দ্বারা উৎপাদিত, এবং আপনার চোখ বন্ধ করে পল্লী বাংলার প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন। তো আমার সাথে ভাই কী নাম বলছেন?
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন।
জাকির ভাই, আপনি তো অনলাইন অফলাইনে পল্লী বাংলার ফুড বিক্রি করবেন।
জি,
এই স্বপ্ন শপ ডট কম নাকি, যে একটু দেখাই দিই আমি, স্বপ্ন শপ ডট কম, এটি হচ্ছে আমাদের বায়েজিদ থানার ডিলারের শপের নাম স্বপ্ন শপ ডট কম।
ডট কম সব।
তো এইটাতে আপনি পল্লী বাংলার সকল প্রোডাক্ট বিক্রি করবেন,
ইনশাল্লাহ আমি পল্লী বাংলার সবগুলো প্রোডাক্ট সেল করব, আর অনলাইন অফলাইন দুই লাইন দুইভাবে সেল করব।
অনলাইন অফলাইন দুইভাবে সেল করবেন।
আর হ্যাঁ, উদ্দেশ্য হলো আমাদের দোকানের ঠিকানা হলো শেরশাহ বাংলা বাজার, বায়েজিদ।
উদ্দেশ্য তো মানব সেবা। আর দোকানের ঠিকানাটা একটু বলে দেন। আর এই শপের নাম হচ্ছে?
শপের নাম হলো স্বপ্না শপ বিডি ডট কম।
আচ্ছা, ইনশাল্লাহ আমাদের সাথে এই পণ্যগুলো বিক্রি করে বেওয়ারিশ হাসপাতালের সাথে থাকবেন ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ ভাই।
ভাইয়ের জন্য অনেক শুভকামনা। যারা বায়েজিদ থানা এলাকা আছেন তারা কিনবেন স্বপ্ন শপ ডট থেকে, ওনার দোকান থেকে, এবং উনি যেভাবে বিক্রি করে সেভাবে ওনাকে এই পল্লী বাংলার প্যাকেটজাত পণ্যগুলো কিনে সহযোগিতা করবেন। এই সহযোগিতা ওনাকে নয়, সরাসরি বেওয়ারিশ হাসপাতালের সহযোগিতা যদি ওনার থেকে পণ্য কিনেন। আর আপনারা সবাই আমাদের যে ম্যানেজিং ডিরেক্টর রয়েছেন, ব্যবস্থাপনা পরিচালক, ডিলার সম্পর্কিত দু একটি কথা ওনাকে বলার জন্য অনুরোধ যাচ্ছে। অনেকে আমাকে বিরক্ত করেন, আসলে আমি বিজি থাকি, আমাকে ফোন না করে আপনি ওনাকে ফোন দিতে পারেন। আপনার নাম্বারটা বলে দিন।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ জাকির ভাইকে যে স্বপ্ন শপ বিডি ডট কম, যিনি আমাদের পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের পণ্য ক্রয় করে অফলাইন এবং অনলাইন দুইটাতেই সেল করবে। ওনার লোকেশন হলো বায়েজিদ। তো আপনারা যদি পল্লী বাংলার অথেন্টিক কোনো পণ্য চান তাহলে ওনারা ওখান থেকে পণ্য ক্রয় করতে পারেন। আর যেটা ভাই বলছে, অন্য কোম্পানির কোনো পণ্য যদি কেউ যদি আমাদের বিক্রি করে আমাদের পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের নাম দিয়ে, সেটা লাইবিলিটি আমরা নয়।
এটা লাইবিলিটি আমরা নয়,
আমাদের প্রত্যেকটা পণ্যের মধ্যে পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের এরকম লোগো দেওয়া আছে, সেই লোগো দেখে অবশ্যই কিনবেন।
অবশ্যই দেখে কিনবেন।
আর যে কোনো সুবিধা অসুবিধা আমাদের পল্লী বাংলা ফেসবুক পেজ অথবা আমাদের যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন, যাচাই বাছাই করতে পারেন, যাচাই বাছাই করে বলে দিব। আর যারা আমাদের ডিলার নিতে চান বা হোলসেলে পণ্য নিয়ে সেল করতে চান, সারা বাংলাদেশে আউটলেট দিতে চান, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা ডিলারের ক্ষেত্রে কোনো ধরনের এসআর বা বাড়তি কোনো খরচ দিচ্ছি না, আমরা একটা নির্দিষ্ট একটা রেট ধরে দিচ্ছি, সেই রেটে ধরেই আপনি আমাদের থেকে পণ্যটা ক্রয় করে নিয়ে যাবেন, আপনি এমআরপি প্রাইসে বিক্রি করবেন এবং টিপি প্রাইসে আপনি দোকানদারের কাছে বিক্রি করবেন। চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি নাম্বারটি বলে দিচ্ছি, zero one eight one six eight double two three seven two. এই নাম্বারে যোগাযোগ করলে আপনি হোলসেলে প্লাস ডিলার আপনি আমাদের থেকে পণ্যটা ক্রয় করতে পারেন। আর আপনারা যারা শেরশাহ বায়েজিদ এলাকাতে আছেন, আপনারা চাইলে আমাদের জাকির ভাই থেকে পণ্য নিয়ে ক্রয় করে আপনারা আমাদের বেয়ারিশ মা বাবাদের পাশে থাকতে পারেন। এটার লভ্যাংশ দিয়ে এই হসপিটালটি পরিচালিত হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। রতন ভাইকে একটু অনুরোধ জানাচ্ছি ডিলারশিপ সম্পর্কে দু একটি কথা বলার জন্য চন্দন ভাইকে।
ধন্যবাদ আমাদের সম্মানিত সিইও স্যার জনাব শওকত হোসেন স্যারকে, এবং সাথে ধন্যবাদ জানাচ্ছি জাকির ভাইকে, যিনি একটা সুন্দর মন নিয়ে এগিয়ে আসছেন বেওয়ারিশ হসপিটালের যারা বেওয়ারিশ লোকজন আছে তাদের সহায়তার জন্য।
আসলে অনেকেই আমাদের কাছে অফলাইনে বিভিন্ন জায়গার ঠিকানা চান, সেই দিক থেকে আমরা ধীরে ধীরে হলেও অনেক দূর এগিয়ে গেছি। আমাদের বিভিন্ন জায়গায় আউটলেট হচ্ছে, এই এখানেও বায়েজিদ থানায়ও আমাদের আউটলেট কাম এটা ডিলারশিপ, এটা অনলাইন অফলাইন দুটাতে সেল হবে। স্বপ্না শপ বিডি ডট কমে আপনাদেরকেও আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসবেন, দেখবেন, আমাদের পণ্যগুলো নেবেন। এই আমাদের যে প্রোডাক্ট, আসলে আমরা আমাদের পণ্যের গুণগত মানের দিকটাই সবচেয়ে বেশি দেখি, যার কারণে বারবার বলা হচ্ছে যে পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের কোনো আউটলেটে যদি অন্য কোনো কোম্পানির প্রোডাক্ট সেল হয় সেটার দায় আমরা নিচ্ছি না, শুধু পল্লী বাংলার পণ্যের দায়গুলো আমরা নিচ্ছি। এর পরবর্তীতে যারা ডিলার বা আউটলেটের জন্য যোগাযোগ করতে চান, আমাদের এমডি স্যার রয়েছেন রতন সেন, ওনার সাথে অথবা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আপনার নাম, মোবাইল নাম্বারটা বলবেন।
আমার নাম্বারটা হচ্ছে zero one nine double one zero five double two one eight. এই নাম্বারে যোগাযোগ করলে আউটলেটের ব্যাপারে আপনারা কথা বলতে পারবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং বায়েজিদ থানার যারা রয়েছেন আমাদের থেকে পণ্য কিনেন, আপনাদের অনেকেই চাইছিলেন যে অফলাইনে পাওয়া যায় কিনা, নতুন ঠিকানা বাংলা বাজার, বায়েজিদ থানার বাংলা বাজারে স্বপ্না শপ ডট কমে আপনারা পাচ্ছেন।
স্বপ্ন শপ ডট কম।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। ইনশাল্লাহ এরকম সারা বাংলাদেশে আপনাদের হাতের নাগালে যাতে পৌঁছে যায় আমরা চেষ্টা করছি সর্বাধিকভাবে। তেমনি বায়েজিদের যারা আছেন আপনারা ক্রয় করবেন স্বপ্ন শপ ডট থেকে পল্লী বাংলার পণ্যগুলো ক্রয় করবেন এবং আমাদের সাথে থাকবেন, বেওয়ারিশ মানুষদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।